প্রীতি সম্মিলন, ট্রাস্ট বিষয়ক সেমিনার, আলোচনা সভার মধ্য দিয়ে ফরিদপুরে অধ্যাপক এবিএম সাত্তার ফাউন্ডেশন ট্রাস্টের প্রথম বর্ষপূর্তি পালন করা হয়েছে। শনিবার বেলা 11টায় শহরের জেলা পরিষদ অডিটোরিয়ামে ট্রাস্টের উদ্যোগে মতবিনিময় সভা ও সেমিনারটি অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ট্রাস্টের সভাপতি ও যশোর শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান অধ্যাপক এবিএম সাত্তার। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ট্রাস্টের পরিচালক সাজ্জাদ মাহমুদ সবুজ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ বাকাহিদ হোসেন। মুখ্য আলোচক হিসাবে উপস্থিত ছিলেন ফরিদপুর মুসলিম মিশনের সম্পাদক অধ্যাপক এম এ সামাদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সরকারি রাজেন্দ্র কলেজের অধ্যক্ষ প্রফেসর এস এম আব্দুল হালিম, শামসুল উলুম মাদ্রাসার মোহতারিম মুফতি কামরুজ্জামান, বাকিগঞ্জ মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা মাহমুদুল হাসান। ট্রাস্টের বার্ষিক প্রতিবেদন পাঠ করেন ফরিদপুর মুসলিম মিশনের হিসাবরক্ষণ কর্মকর্তা মোহাম্মদ রিজাউল করিম। মানুষ গঠনে ধর্ম, সমাজসেবা, বিজ্ঞান, শিক্ষক ও শিক্ষার্থীর ভূমিকা শীর্ষক সেমিনারে প্রবন্ধ পাঠ করেন রাইট ট্র্যাক স্কুলের প্রধান শিক্ষক মির্জা রেজাউল করিম। পরে প্রবন্ধের উপর আলোচনায় অংশ নেন সুধীজনেরা। মতবিনিময় ও সেমিনারে বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা, শিক্ষক, ওলামা একরাম, সাংবাদিক সহ সুশীল সমাজের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন।